আমরা মুসলমান, আমরা মুসলমান। একটা হিন্দু অন্য ধর্ম যদি কোনো একদিন আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে যদি একবার মুসলমান হয়ে যায়, আমরা চেয়ে অনেক বড় এরে সম্মান করা উচিত। আমি বলবো দর্শক, আমাদের চিত্রনায়িকা, জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস ম্যাডামের কথা বলবো আজকে। আজকে কোরবানির দিনে অনেক আনন্দ করে ওনার ছেলে নিয়ে ওনার শ্বশুর বাড়ি বা যে কোনো একটা জায়গা বসে উনি কোরবানি গোস্ত কাটাকাটি করতেছে। একটা মেয়ের ভিডিও পেয়ে আমি রাত 1টা বাজে আরব এমারতে, রাত 1টা, বাংলাদেশের 3টা 17 মিনিট হয়েছে, আমি ভিডিওটা করতেছি। এই কথা শুনে উনি বলছে, "তুমি কি হিন্দু? তুমি কোন ধর্মের? আচ্ছা, তোমরা কোন ধর্মের? তোমরা মুসলমান ধর্ম? মুসলমান মানো, গরু গোস্ত খাইয়ে মুসলমান মানো? নামাজ পড়তে হবে, ইমান ঠিক রাখতে হবে। অপু বিশ্বাস নামাজ পড়ে না পড়ে কি তোমরা জানো? ও মুসলিম হয়েছে না হয়েছে, তুমি ওনার সাথে সাক্ষাৎ করছো? ওনার বাড়িতে গেছো? ওনাকে সম্মান করা উচিত। উনি অন্য ধর্ম থেকে মুসলমান ধর্ম যখন গ্রহণ করছে, যেরকমই হোক, উনি রোজা রাখতেছে, আমরা দেখতেছি, কোরবানি করতেছে, ঈদ করতেছে, সব কিছু করতেছে। কেন ওনাকে নিয়ে সমালোচনা করো তোমরা? লজ্জা লাগে না তোমরা? তোমরা লজ্জা থাকা উচিত। সাধারণ ফেসবুকের ভিউর জন্য, ভিউর জন্য তোমরা মান সম্মান চিনো না, ইজ্জত সম্মান বলতে কিচ্ছু চিনো না।